জাস্ট আপনাদের সামনেই দেখাই দিচ্ছি কতটুকু সময় লাগতেছে, আপনারা জাস্ট দেখতে থাকেন।
সারাদিন রোজা ছিলাম, ইফতার করে দিয়েছি, ঠিক আছে, তারপর খাওয়া হয়নি, চা প্লিজ চা খাবো।
ভাই আর একটু চা খাবেন?
না, আচ্ছা,
সারাদিন ক্লান্ত, রোদ্রে ছিলাম, বৃষ্টিতে ভিজছি, তারপরে হচ্ছে বুঝুন তো।
আল্লাহর রহমতে বৃষ্টি আজকে হলো, যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা এটা লাগিয়ে ফেললাম, লাগিয়ে ফেলার পরে আমরা এটা একটু দেখাচ্ছি পরে যে ইয়েটা কেমন আসতেছে। বি ফ্র্যাঙ্কলি যেটা আমরা দেখাচ্ছি, আশ্রয় নিবা, একটু আশ্রয় নাও, ওই চিহ্নটা দিয়ে আশ্রয়। আচ্ছা এটা থাক, সমস্যা নেই। মোটা চিহ্নটা কই? এই স্টাইলটা আমার কাছে ভালো লাগছে। তো এই হচ্ছে ভাইয়ের অবস্থাটা। এখন আমরা এটা স্পাইক করলাম, তো স্পাইকটা আমরা দেখাচ্ছি যে আসলে কিভাবে করলাম, আপনাদের সামনে খুললাম এবং দেখালাম এটার অবস্থাটা কেমন।
একটু দিয়ে দিবেন, দিয়ে দিলে হাড় হাড়ি তো আমার।
দিবিনি, সমস্যা নেই, হার্ড করে দিও, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে, জলদি হাট করে দেন।
জাস্ট একটু দেখাচ্ছি এইভাবে, উল্টা ঘুরো কেন। এই যে এখন আমরা দেখাচ্ছি হচ্ছে এই যে অবস্থানটা প্রিভিয়াস থেকে আমরা এই মুহূর্তে চলে আসলাম, এই হচ্ছে অবস্থাটা। ক্লিপ সিস্টেম আমরা করলাম।